একসময় এলডোরিয়া রাজ্যে অলড্রিক নামে একজন জ্ঞানী ও ন্যায়পরায়ণ রাজা শাসন করতেন। তিনি তার ন্যায়পরায়ণতা এবং সহানুভূতির জন্য তার জনগণের কাছে প্রিয় ছিলেন। যাই হোক, একদিন মালাকি নামে একজন দুষ্ট জাদুকর দেশটিকে অভিশাপ দিয়েছিল, এটিকে অন্ধকার এবং হতাশার মধ্যে নিমজ্জিত করেছিল। তার সর্বাত্মক প্রচেষ্টা সত্ত্বেও রাজা অলড্রিক অভিশাপ ভাঙতে পারেননি। তার রাজ্য বাঁচানোর জন্য দৃঢ়প্রতিজ্ঞ, তিনি আলোর কিংবদন্তি ক্রিস্টাল খুঁজে বের করার জন্য একটি অনুসন্ধান শুরু করেছিলেন, যা অন্ধকারকে দূর করার ক্ষমতার অধিকারী বলেছিল। পথে তিনি অগণিত পরীক্ষা এবং ক্লেশের মুখোমুখি হন, কিন্তু অনুগত সঙ্গীদের এবং তার নিজের সাহসের সাহায্যে তিনি অবশেষে ক্রিস্টালের লুকানো চেম্বারে পৌঁছেছিলেন। আশায় পূর্ণ হৃদয় নিয়ে রাজা অলড্রিক স্ফটিকটিকে আঁকড়ে ধরেছিলেন এবং এর উজ্জ্বল শক্তি প্রকাশ করেছিলেন, এলডোরিয়াকে জর্জরিত অন্ধকার দূর করে দিয়েছিলেন। দেশে আলো ফিরে আসার সাথে সাথে রাজ্যটি আনন্দিত হয়েছিল এবং রাজা অলড্রিককে একজন বীর হিসাবে সমাদৃত করা হয়েছিল। তার নাম আগামী প্রজন্মের জন্য রাজা হিসাবে স্মরণ করা হবে, যিনি এলডোরিয়াকে অন্ধকারের কবল থেকে রক্ষা করেছিলেন এবং তাঁর জনগণের শান্তি ও সমৃদ্ধি পুনরুদ্ধার করেছিলেন।